আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিয়াম ফাউন্ডেশন নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা সকলেই জানেন বাংলাদেশের প্রায় জেলাতেই কিন্তু বিয়াম ফাউন্ডেশন আছে, অর্থাৎ BIAM laboratory school and college আছে। তো এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু জেলা পর্যায়ের চাকরি, আপনি আপনার নিজ জেলাতেই চাকরি করতে পারবেন, নিজ জেলাতেই শিক্ষকতা করতে পারবেন। তো এখানে সব জেলাতে না, ম্যাক্সিমাম জেলাতেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোন জেলাতে কোন পদে কোন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনি আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, সকল বিষয় আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই বিয়াম ল্যাবরেটরি ফাউন্ডেশনের সকল বিষয়টি আপনি জানতে পারবেন, এই সার্কুলার সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো, যেহেতু নিজ জেলার চাকরি, নিজ জেলার কর্মস্থল হবে আপনার, সেজন্য অবশ্যই আপনারা এই সার্কুলারের আবেদনটা করার চেষ্টা করবেন। পাশাপাশি বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দেখে থাকেন, নতুন এসে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমাদের চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকল নিয়োগ সার্কুলার আপনি সবার আগেই জানতে পারবেন। বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য নিম্নোক্ত পদে নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী যে কোনো জায়গায় কিন্তু আবেদন করতে পারবে। এটা এমন না যে আপনি আপনার নিজ জেলা ছাড়া বাইরে আবেদন করতে পারবেন না। আপনি যেখানে, অর্থাৎ এখানে অনেকগুলো জেলাতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনি যে জেলাতে আপনি যে পদে আবেদন করবেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন আমরা দেখবো এক নম্বর আছে BIAM laboratory school and college Natore. তো আমরা দেখবো কি সিংড়া নাটোর। তো প্রথমে এইটা জেলা দিয়ে শুরু। তো এই কলেজে অর্থাৎ সিংড়া নাটোর যে স্কুলটা আছে, এই এই স্কুলে অধ্যক্ষ একজনকে নিয়োগ দেওয়া হবে, তারপরে প্রভাষক একজনকে নিয়োগ দেওয়া হবে, তারপরে হচ্ছে কলেজ প্রভাষক গণিতে একজনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখানে আইসিটিতে একজন, রসায়নে একজন, জীববিজ্ঞানে একজন, এরপর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞানে একজন। অর্থাৎ নাটোরে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন পদের নাম, এখানে আইসিটি, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি, গণিত অধ্যক্ষ একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে সবগুলি কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা দেওয়া আছে, অধ্যক্ষ চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এখান থেকে এসএসসি, এইচএসসি সমমান স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনার্স সহ স্নাতক এবং স্নাতক, অর্থাৎ অধ্যক্ষতে কিন্তু আপনাকে অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে। আর এগুলোতে কিন্তু আপনারা অনার্স পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো আমরা এরপরে দেখবো এখান থেকে বিয়াম ল্যাবরেটরি স্কুল সুনামগঞ্জ। সুনামগঞ্জ জেলা থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, অধ্যক্ষ মাধ্যমিক বিদ্যালয়ে আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে, চল্লিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। এটাতে কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন যেহেতু অধ্যক্ষ। তো এরপরে এখানে আছে নবাবগঞ্জ স্কুল ঢাকা। তো বিয়াম ল্যাবরেটরি স্কুল নবাবগঞ্জ ঢাকাতে থেকে যদি কেউ ভিডিওটা আবেদন ভিডিওটা দেখে থাকেন এবং আবেদন করতে চান এই ঢাকাতে, তাহলে আপনি আবেদন করতে পারেন। এক্ষেত্রে আবেদনের জন্য কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে এবং দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু অধ্যক্ষ সেহেতু এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, সেটা কিন্তু অনেক উচ্চমানের কোয়ালিফিকেশন লাগে, ঠিক আছে। মাস্টার্স পাস থাকতে হয়, আবার অভিজ্ঞতারও প্রয়োজন আছে। তো এই পাশে কিন্তু বেতন দেওয়া আছে, গ্রেড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
চার নম্বরে দেখবো বিয়াম ল্যাবরেটরি স্কুল ঢাকা। তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চারু ও কারুকলাতে একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এগুলোতে আবেদন করতে শুধুমাত্র অনার্স পাস করা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে এখান থেকে গণিতে এটাতে কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে। তো আপনারা কিন্তু এগারো গ্রেডের এইটা, এই দুটোই কিন্তু এগারো গ্রেডের আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখবো পাঁচ নম্বরে BIAM model school and college Dhaka, এটাতে কিন্তু একটি পদ আছে। তো এইটা কিন্তু নবম গ্রেডের, এটাতে আবেদন করতে আপনাদেরকে অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে। তো এরপরে Narsingdi BIAM laboratory school and college আছে। তো যারা নরসিংদী থেকে ভিডিওটা দেখছেন বা নরসিংদী জেলাতে আবেদন করতে চান করতে পারেন। রসায়নে একজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমাজ সামাজিক বিজ্ঞান, এটাতে আপনারা একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এটাতে আবেদন করতে মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে দশম গ্রেডের, আর রসায়ন হচ্ছে নবম গ্রেডের। এরপর যদি আমরা দেখি নরসিংদী থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, বিয়াম ল্যাবরেটরি স্কুল পলাশ নরসিংদী, তো এটাতেও কিন্তু আপনার সহকারী শিক্ষক বাংলাতে একজনকে নিয়োগ দেওয়া হবে, গণিতেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে, সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো আপনারা একটু ভিডিওটা হাইড করে রেখে হাই করে রেখে আপনারা কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো আরও নিখুঁতভাবে দেখতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু কমেন্ট বক্সে আপনাদের এই সার্কুলারটার যে পিডিএফ যেটা, সেটার কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে আপনি এক ক্লিক করে পিডিএফটাও দেখে নিতে পারবেন এবং আপনি কিভাবে আবেদন করবেন সে বিষয়টা কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো এবং আমার মোবাইল নাম্বারও দিয়ে দেবো ওখানে। আপনি যদি আমার মাধ্যমে একদম নির্ভুলভাবে আবেদন করে নিতে চান সে মোবাইল নাম্বারটা আপনি ভিডিও শেষে দেখতে পারবেন। তো এরপরে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শরীরচর্চা শারীরিক শিক্ষাতে আপনি আবেদন করতে চাইলে করতে পারেন, একটি পদ আছে। এটাতেও কিন্তু আপনাদেরকে অনার্স পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে সেখান থেকে কি কি বলা আছে, এসএসসি এইচএসসি সমমানের জিপিএ টু পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ এসএসসি এইচএসসিতে টু পয়েন্ট থাকতে হবে এবং ন্যূনতম জিপিএ টু পয়েন্ট দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা জিপিএ অনন্য টু পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ অনার্সে আপনাকে টু পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে আট নম্বর আছে বিয়াম মডেল স্কুল ও কলেজ বগুড়া। বগুড়া থেকে যারা ভিডিওটা দেখছেন বা বগুড়াতে আবেদন করতে চান, আপনি যেগুলো যে কোনো জেলার বাসিন্দা, আপনি কিন্তু বগুড়াতে আবেদন করতে পারবেন, এটা কিন্তু সমস্যা নেই। তো এখানে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে আপনার মাধ্যমিক বিদ্যালয়ে। এছাড়াও কিন্তু এখানে মাধ্যমিক বিদ্যালয় আইসিটি আছে, তো আপনারা আবেদন করতে পারেন এখানে। এছাড়াও কিন্তু ইসলাম ও নৈতিক শিক্ষাতেও কিন্তু একটি পদ আছে। সবগুলো পঁয়ত্রিশ বছর এবং সবগুলো শিক্ষাগত যোগ্যতাই কিন্তু অনার্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা আছে, আপনারা দেখে নিতে পারেন। যেমন এখান থেকে ইসলামিক শিক্ষা, এটাতে আপনার আলিয়া মাদ্রাসা যেমন আপনার হচ্ছে কামিল পাস, ফাজিল পাস লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর এখানে আইসিটি যারা, তাদেরকে অবশ্যই আইসিটি নিয়ে তাদেরকে অনার্স অথবা ডিগ্রি করা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক একটি পদ আছে বগুড়াতে। তো এটাতে শুধুমাত্র আপনারা মাস্টার্স পাস করলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিষয়ের উপরে। তো এটা হচ্ছে আপনার বগুড়া চলে গেল। এরপর যদি আমরা এখান থেকে দেখি BIAM laboratory school and college Bogura, এখানে আপনার ইংরেজিতে একজনকে ইংরেজি শিক্ষক একজন নিয়োগ দেওয়া হবে, পদার্থবিজ্ঞান শিক্ষক একজন নিয়োগ দেওয়া হবে, রসায়ন, তারপরে শরীরচর্চাতেও একজনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রতিটা পদে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে এবং সবগুলোর এডুকেশনাল কোয়ালিফিকেশন মাস্টার্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। দশ নম্বর আছে BIAM laboratory school and college Kahalu Bogura, কাহালুতেও কিন্তু এই স্কুল অ্যান্ড কলেজ আছে। তো এখানে বাংলা একজন নিয়োগ দেওয়া হবে, পদার্থবিজ্ঞান একজনকে নিয়োগ দেওয়া হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন সেম। এগারো নম্বর আছে BIAM laboratory school and college Dupchanchia Bogura. তো দুপচাঁচিয়াতে যদি কেউ আবেদন করতে চান করতে পারেন। ইসলামিক ইসলামের ইতিহাসে একজনকে নিয়োগ দেওয়া হবে, তারপরে শরীরচর্চা শারীরিক শিক্ষাতে একজন দুইজনকে নিয়োগ দেওয়া হবে, তারপরে এখানে ইংরেজিতেও কিন্তু দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে গণিতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, তারপর সাধারণ শিক্ষক, তো সাধারণে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি দেখে সেই পদে আপনি আবেদন করতে পারেন। এরপরে যে আমরা এখান থেকে দেখি দেখি BIAM laboratory school and college Atrai Naogaon, নওগাঁতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে একজন, এটাতে চল্লিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা, দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মাস্টার্স পাস থাকতে হবে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি দুটি পদ আছে, তো এটাতে কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া রসায়ন, বাংলা, বাংলা সহকারী বাংলা আপনার আছে, এখান থেকে আবেদন করতে পারেন। তো এরপর তেরো নম্বর আছে BIAM laboratory school and college Rangpur. তো রংপুর থেকে যারা ভিডিওটা দেখছেন বা রংপুরে যারা আবেদন করতে চান আপনারা কিন্তু করতে পারেন, আবেদন কিন্তু চলমান রয়েছে। তো এখানে বা এখানে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাংলাতে একটি পদ আছে। এছাড়াও এখানে BIAM laboratory BIAM model school ও কলেজ বগুড়াতেও কিন্তু একটি পদ আছে। তো এছাড়াও এখানে মাধ্যমিক স্কুল বিদ্যালয় সহকারী শিক্ষক গণিতেও কিন্তু একটি পদ আছে। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আপনি আবেদন করতে চান এবং যে সাবজেক্টে আপনার সাবজেক্ট সেই সাবজেক্টে আবেদন করতে চান, যে জেলাতে আবেদন করতে চান করতে পারেন। তো এরপরে BIAM laboratory school and college Gaibandha. তো গাইবান্ধাতেও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। গাইবান্ধা জেলা থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন এবং গাইবান্ধা জেলাতে চাকরি করতে চান আপনি কিন্তু আবেদন করতে পারেন। এখানে ইংরেজিতেও এক ইংরেজিতে একজনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ ইংরেজি শিক্ষক একজনকে নিয়োগ দেওয়া হবে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এর এছাড়াও কিন্তু এখানে রসায়নে একজনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও চারু ও কারুকলাতে একজনকে নিয়োগ দুইজনকে নিয়োগ দেওয়া হবে এবং মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক ইতিহাস, ইসলাম ও নৈতিক শিক্ষা অর্থাৎ ইসলামের ইতিহাসেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। তো গাইবান্ধা জেলাতে যারা চাকরি করতে চান আপনারা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আবেদন করতে পারবেন। BIAM laboratory school and college হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটাতে কিন্তু একটি পদ আছে বা আপনার সহকারী শিক্ষক পদে। এছাড়াও ইংরেজি, পদার্থবিজ্ঞান, তারপর রসায়ন, তারপর হচ্ছে ইসলামের ইতিহাসেও কিন্তু সার্কুলার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া সহকারী গ্রন্থগারিক পদেও একজনকে নিয়োগ দেওয়া হবে এবং সহকারী শিক্ষক পদেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন হবিগঞ্জে। BIAM laboratory school and college ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, জীববিজ্ঞান একজন, আইসিটি একজন, কেশিয়ার একজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনারা নিজ জেলাতে চাকরি চাকরি করলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা যদি দেখি কক্সবাজার জেলা, যারা কি কক্সবাজার জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। রসায়ন, তারপর হচ্ছে বিজ্ঞান, তারপরে জীববিজ্ঞান, বাংলা। তো এখানে এই সার্কুলারগুলোর এই পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কক্সবাজার জেলা থেকে যারা আবেদন করতে চান বা কক্সবাজার জেলাতে চাকরি করতে চান সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। বিয়াম ল্যাবরেটরি স্কুল মাদারীপুরেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাতে একজন, তারপরে ইংরেজিতে দুইজন, একজন, তারপরে এখান থেকে সহকারী শিক্ষক গণিতেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন, তারপরে আইসিটি, তারপরে এখান থেকে ইসলামের ইতিহাস, তারপরে সামাজিক বিজ্ঞান, তারপরে এখানে সহকারী শিক্ষক পদে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এটা আপনারা দেখতে পারেন একটি পদ আছে। তো এটাতে আবেদন করতে শুধু এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। ছয় মাসের কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বিয়াম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়া, তো ধুনটেও কিন্তু আছে বিয়াম ল্যাবরেটরি স্কুল, তো এটাতেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। মাস্টার্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এছাড়াও এখানে সহকারী শিক্ষক গণিতে এবং সহকারী শিক্ষক সাধারণে কিন্তু একটি এবং দুটি করে পদ আছে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। তো এখানে আপনি যে জেলারই হন আপনি যে কোনো জেলাতে আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আবার আপনি চাইলে আপনার নিজ জেলাতে যদি থেকে থাকে শূন্য পদ বা নিজ জেলাতে সার্কুলার দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার নিজ জেলাতে আবেদন করতে পারবেন এবং নিজ জেলাতে আপনি চাকরি হয়ে চাকরি হলে আপনি নিজের জেলা থেকে নিজে নিজেই করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার এটা হচ্ছে আপনার জেলা প্রশাসক থেকে কিন্তু এই বিয়াম ল্যাবরেটরি স্কুল পরিচালনা করা হয়। তো এটার কিন্তু বেতন অনেক ভালো, ঠিক আছে, এবং সব কিছু কিন্তু অনেক ভালো, আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। তো এখন আমরা এই সার্কুলার সম্পর্কে একটু বিষয়বস্তু বলবো বা আপনারা দেখবো। এখানে কিন্তু বয়স দেওয়া আছে, এপাশে গ্রেড দেওয়া আছে, বেতন দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা দেওয়া আছে, কোন সাবজেক্টে নিয়োগ দেওয়া হবে সেটা দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে, সকল বিষয় কিন্তু এই সার্কুলারের মধ্যে দেওয়া আছে। এখন আমরা দেখবো আবেদনের জন্য যে বিষয়গুলো। তো এখানে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কিন্তু এই সার্কুলারে আবেদন করতে হবে। তো যারা আবেদন করবেন, যে পদে আবেদন করবেন সেটা আপনারা আগে দেখে নেবেন, দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা সেই পদে সিলেক্টেড করে আবেদন করবেন। তো এখন আপনি যদি নিজে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা কম্পিউটার বা ল্যাপটপ পিসি থেকে থাকলে আপনি কিন্তু BIAM Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করতে পারবেন। আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে রাখলাম। তো আপনি যদি ঘরে বসে থেকে এই সার্কুলারে একদম নির্ভুলভাবে আবেদন করতে চান সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে হবে, তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন এবং আমার মাধ্যমে আপনার ইনফরমেশনগুলো দিবেন এবং আমি কিন্তু সুন্দর করে আবেদন করে সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা কিন্তু পাঠিয়ে দেবো। তো zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে, তাহলে কিন্তু আপনি আমাকে পেয়ে যাবেন এবং আমার মাধ্যমে আবেদন করে দিতে পারবেন। তো শুধু এই সার্কুলারের জন্য জন্য না, এই নাম্বারটা বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করতে পারেন। আচ্ছা, তো এরপরে যে আমরা দেখি এই আবেদনটা কিন্তু জানুয়ারি মাসের আঠারো তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ আঠারো তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে, যেটা কিন্তু উনত্রিশ তারিখে শুরু হবে, অর্থাৎ এই উনত্রিশ তারিখে শুরু হয়েছে, যেটা কিন্তু আঠারো তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। তো এই ছিল মূলত বিষয়, মূল বিষয়। এবং এখানে ফি জমা দিতে হবে, কোন পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে সেটাও দেওয়া আছে এখানে। তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী কিন্তু ফি জমা দিতে হয়। তো এখানে আপনি যে গ্রেডে আবেদন করবেন সেই সেই অনুযায়ী যে পদে আবেদন করবেন সেই অনুযায়ী ফিটা আপনাকে জমা দিতে হবে। তো দুটি এস এম এস এর মাধ্যমে যদি আপনি অধ্যক্ষ অথবা উপাধ্যক্ষ বা প্রভাষক পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনার ফি হবে দুইশত তেইশ টাকা। তো এখানে দুইশো তিরিশ টাকাই লাগবে আর কি, দুইটা এস এম এস সহ দুইশো তিরিশ টাকাই লাগবে। এছাড়াও এখানে আপনি যদি সহকারী শিক্ষক অথবা কম্পিউটার অপারেটর এগুলো পদে আবেদন করে থাকেন সেক্ষেত্রে একশো আটষট্টি টাকা আপনার খরচ হবে। তো দুইটা এস এম এস সহ প্রায় একশো পঁচাত্তর টাকায় কিন্তু পড়বে। তো যারা কম্পিউটার অপারেটর সহকারী শিক্ষক আবেদন করবেন একশো পঁচাত্তর টাকা টেলিটক সিম রিচার্জ করবেন। যদি আপনি নিজে আবেদনের নিজে আবেদন করেন এবং নিজেই ফি জমা দেন সেক্ষেত্রে আপনারা একশো পঁচাত্তর টাকা আপনারা রিচার্জ করবেন। আর যদি আপনি এখান থেকে যেটা বললাম অধ্যক্ষ উপাধ্যক্ষতে আবেদন করেন দুইশো তিরিশ টাকা আপনারা রিচার্জ করবেন। এই ফি রিচার্জ করে আপনাদেরকে ফি জমা দিতে হবে। এছাড়াও আপনি যদি এখান থেকে আপনি যদি এখান থেকে কি দেখলাম, হ্যাঁ, কম্পিউটার অপারেটর আবেদন করতে চাইলে একশো আটষট্টি টাকা জমা দিতে হবে। এবং অন্য অন্য পদ যেগুলো আছে তো সেই পদে যদি আপনি আবেদন করতে চান নিচের পদগুলো যেগুলো আপনার হচ্ছে তেরো চোদ্দো পনেরো গ্রেডের মধ্যে, এগুলোতে আবেদন করলে শুধুমাত্র একশো বারো টাকা ফি জমা দিবেন, অর্থাৎ এখানে একশো বিশ টাকা রিচার্জ দিবেন, তাহলে কিন্তু আপনি এই ফি এই পদে আপনি ফি জমা দিতে পারবেন। তো এখন আপনি আপনার যখন আবেদন করবেন সেই পদ অনুযায়ী সেই টাকা টেলিটক সিমে রিচার্জ করবেন, তারপরে কিন্তু আপনাকে ফি জমা দিতে হবে। কীভাবে ফি জমা দিবেন এটাও আমি আপনাদেরকে বলে দেই। তো আপনারা মেসেজ বক্সে আসবেন, টেলিটক সিমে রিচার্জ দেওয়ার পরে মেসেজ বক্সে আসবেন, আসার পরে লিখবেন বিয়াম বিআইএম বিয়াম স্পেস দিবেন, দেওয়ার পরে অ্যাপ্লিকেশন কপিতে আপনাদের ইউজার আইডি আছে, সো ওই ইউজার আইডি নিয়ে লিখে আপনাদেরকে one six triple two number আপনাদেরকে সেন্ড করতে হবে। তো যখন সেন্ড করবেন একটা পিন নাম্বার দেওয়া হবে, তো তখন আপনারা B M space yes space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। এখানে দেওয়াই আছে উদাহরণস্বরূপ, তো এটা দেখে দেখে আপনারা দিতে পারেন। তো যখন দিবেন তখন কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনার আবেদনটা করতে হবে। সো আপনারা কিন্তু নিজ জেলাতে আবেদন করে নিজ জেলাতেই এটার কর্মসংস্থান হতে পারে এবং নিজের জেলাতেই কিন্তু পরীক্ষা হবে, সকল কিছু কিন্তু নিজের জেলাতেই। আশা করি আপনি বুঝতে পারছেন। আর আমি যেটা বললাম এই সার্কুলারের যে লিঙ্ক যেটা সেটা কিন্তু আমি এই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর সার্কুলার সম্পর্কে আরও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আবেদন করলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।